জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। রাস্তার ধারে বনে জঙ্গলে জন্মায় এই তীব্র গন্ধযুক্ত আর অবহেলিত গাঁদাল পাতা। তবে এই পাতাতেই রয়েছে একাধিক রোগ থেকে মুক্তির পথ। এই গাঁদাল পাতা দিয়ে দুর্দান্ত স্বাদের এক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা হয়তো আপনারা এর আগে কখনোই খাননি। আর অবশ্যই রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে জেনে নেব এর বেশ কিছু উপকারিতাও। প্রতিবেশী এক দিদির কাছ থেকে এই পাতাগুলো আমি সংগ্রহ করেছি। প্রথমেই দেখুন পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আর এরপরে খুব ভালো করে পাতাগুলোকে ধুয়ে নিতে হবে। এবারে একটা ছুরির মাধ্যমে পাতাগুলোকে দেখুন রাফলি কেটে নিচ্ছি। ঔষধি গুণে ভরপুর এই গাঁদাল পাতা ডায়রিয়া নিরাময়ে এবং বাতের ব্যথার পক্ষে দারুণ উপকারী। যারা ক্রনিক আমাশয়ে ভুগছেন তারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দু থেকে চার চামচ পাতার রসের সঙ্গে দশ ফোঁটা মধু মিশিয়ে খেলে উপকার পেতে পারেন। এমনকি যাদের পাইলসের সমস্যা রয়েছে তারাও এটাতে উপকৃত হবেন। এই পাতার গুণের কথা বলে হয়তো শেষ হবে না, তবে আপনারা গুগলে সার্চ করে দেখলেই বিষয়টি আরও ভালো করে জানতে পারবেন। পাতাগুলো দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। এবারে একটা মিক্সচার গ্রাইন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এখানে হাফ ইঞ্চি পরিমাণে আদা ছোট টুকরো করে কেটে দিয়েছি। একটা গোটা রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়েছি তিনটে গোটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন আর সামান্য জল। এখানে মিক্সচার গ্রাইন্ডারের সবথেকে ছোট জারটি নিয়ে নিয়েছি, আর তাতে এক ঘন্টা আগে ভিজিয়ে রাখা হাফ কাপ মসুর ডাল দিয়ে দিচ্ছি। আরও দিয়েছি একটা কুচনো পেঁয়াজ, একটা রসুনের অর্ধেকটা কোয়া ছাড়িয়ে নিয়েছি সেটা দিয়েছি। দিয়েছি তিনটে গোটা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো। সামান্য জল দিয়ে বেটে নেব। এখানে পাতার সঙ্গে আরও দুটো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। দিয়েছি ধনে পাতার যে ডাটাগুলো রয়েছে সেগুলো, সঙ্গে দিয়েছি একটা কুচনো পেঁয়াজ। দেখুন ডালটা কিন্তু বেটে নিয়েছি। এবারে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি ডাল বাটার সময় সামান্য জল ব্যবহার করেছিলাম বলে এখানে দু চামচ বেসন দিয়ে দিচ্ছি। আপনারা ডাল বাটার সময় অবশ্যই কোনো রকম জল ব্যবহার করবেন না।
পাতাটাও দেখুন একইভাবে বেটে নিয়েছি। প্রথমে আমি ডালের বড়াগুলোকে ভেজে নিচ্ছি, আর তার জন্য একটা প্যানে সাদা তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে হাতের মাধ্যমে ছোট ছোট শেপ দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন বড়াগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সর্ষের তেলে রান্না করব বলে বড়া ভাজার যে অবশিষ্ট তেলটা ছিল সেটা আমি তুলে রেখেছি। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। কালো জিরের সুন্দর ফ্লেভার ছড়িয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, সঙ্গে দিয়েছি স্বাদমতো নুন। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে প্রথমেই যে পাতাটা বেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। পাতার সঙ্গে যে এক্সট্রা জল রয়েছে সেটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি আর পাতা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব আর দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট পরে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি আর একবার মিশিয়ে নিচ্ছি। সুন্দর ফ্লেভারের জন্য চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে এখানে স্বাদমতো চিনি দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা। আরও এক মিনিট রান্না করে নেব।
আমাদের মানুষের শরীরে দুটো রং, কালো এবং সাদা। অথচ বেশিরভাগ মানুষেরই এই কালো রং ভীষণ অপছন্দের। কিন্তু কালো যে জগতের আলো, সেটা হয়তো প্রমাণ করার আর প্রয়োজন পড়ে না। ঠিক তেমনি এই গাদাল পাতাও, যার গুণের কোনো শেষ নেই। সব থেকে আশ্চর্যের ব্যাপার কি জানেন? রান্নার পরে এটি কালো হয়ে গেলেও কোনো রকম কিন্তু আর দুর্গন্ধ থাকে না। যাদের গাদাল পাতা একদমই অপছন্দের, তারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। কথা দিচ্ছি, এর স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। একবার রান্না করে খেলে মনে হবে আবারও একদিন রান্না করে খাই। লাঞ্চের মেনুতে আজ অনেক কিছু রান্না করলেও শুধুমাত্র এই গাদাল পাতা দিয়ে আমি পুরোটা ভাত শেষ করেছিলাম। আজকের এই গাদাল পাতার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু বাড়িতে রান্না করে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।